বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছেন তারপরও বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে যারা অপপ্রচার চালাচ্ছে ঐক্যের মধ্য দিয়ে তাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতারা সাথে প্রধান বৈঠক শেষে তারা বলেন আইনজীবী হত্যার পর ঘোলা পানিতে মাছ শিকার করে পরাজিত শক্তি দেশে ঢুকতে চাইছে কিন্তু তা সফল হবে না

বৈঠক শেষে হিন্দু নেতারা বলেন বাংলাদেশে হিন্দুরা ভালো থাকলেও বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে এটা আমরা চাই না এটা হলো বাংলাদেশ আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি কোনো তো সমস্যা নেই খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষে ফাদার আলবার্ট রোজারিও বলেন কঠিন সময়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতের মিডিয়া উস্কানিমূলক কথা বললেও দেশের মানুষ ধৈর্যের পরিচয় দিয়েছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশ একটা কঠিন সময় আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বুদ্ধিস্ট ফেডারেশনের নেতারা বলেন এদেশের সব ধর্মের মানুষের ঐক্য জানান দিতে একটি আন্তর্জাতিক সম্মেলনের পরামর্শ দিয়েছেন তারা আমাদের কোন মিডিয়া কোথায় কী অপপ্রচার করতেছে এটা ওই দেশের বিষয় এটা আমাদের বিষয় আমরা কী অপচার করতেছি এটা হচ্ছে বড় বিষয় এটি আন্তর্জাতিক সম্মেলন করার জন্য সম্প্রীতি সম্মেলন এবং বিশ্ব থেকেও আমরা যাতে সেইরকম রিডার আমরা এনে এদেশের মিশনগুলোকে ডাকাস্ত যে কূটনীতিক মিশনগুলো আছে যারা আমাদেরকে দেখো যে আমরা শান্তির মধ্যে মেলবন্ধনে আমরা অবস্থান করতে চাই গারো পুরোহিত জনসন ম্রি বলেন যারা অপপ্রচার চালাচ্ছে তাদের প্রতিরোধ করে অন্তর্বর্তী সরকারকে সাহায্য করবেন তারা আমরা ঐক্যবদ্ধ হয়েছি যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব। হেফাজত ইসলামের নেতারা বলেন ভারতেই বরং সাম্প্রদায়িক সম্প্রীতি নেই দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকার কথা বলেন হেফাজত মহাসচিব আমরা অমুসলিম ভাইদেরকে পাহারা দেয় তাদের মন্দিরকে পাহারা দেয় সকলে মিলে দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে কঠিন হস্তে দমন করব এদেশে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে কোনো বিভেদ নেই উল্লেখ করে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বলেন সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে আলাদাভাবে মনোযোগী হতে হবে বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে এটা পৃথিবীতে আসলে বিরল কোনো আমরা কেউ পা না দিই উপদেষ্টা মাহফুজ আলম বলেন জুলাই আগস্টে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে ভারতকে আগে এর স্বীকৃতি দিতে হবে শেখ হাসিনার নেতৃত্বে যে প্যাসিস্ট গভর্নমেন্ট আওয়ামী লীগ গভর্নমেন্ট যে গণহত্যা চালিয়েছে এটা স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে ভারতের সাথে সম্পর্ক ক্ষেত্রে অবশ্যই তাদের যে মিডিয়ার যে ভূমিকা এটা আমরা বারবার যখনই আমাদের কথা বলার সুযোগ হয়েছে আমরা তাদেরকে তুলেছি যে আপনারা মিডিয়ার এই ভূমিকাকে আপনারা এটা কার্টেইল করতে হবে কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন যেটা আপনারা চালাচ্ছেন মিস ইনফরমেশন এটা আসলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য স্বরূপ প্রধান উপদেষ্টা তাদের সবার কথা শুনেছেন ধর্মীয় নেতারা জানান বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি আর ঐক্য ধরে রাখতে চার যার জায়গা থেকে কাজ করে যাবেন তারা আখলা কুস্তাফা যমুনা নিউজ ঢাকা